ত্রিপুরায় প্রকৃত কংগ্রেস কর্মীদের মূল্য নেই শনিবার প্রদেশ কংগ্রেসের প্রাথমিক সদস্য পথ কথা বললেন এনএসইওয়াই প্রাক্তন সভাপতি সম্রাট রায় এদিন সম্রাট রায় বলেন ছাত্রদের স্বার্থে দীর্ঘদিন লড়াই করে গিয়েছেন তিনি দু সাল থেকে দু সাল পর্যন্ত সমাজের সকল ব্যক্তির পাশে দাঁড়িয়েছিলেন তিনি কিন্তু দল আমাদের সঠিক মর্যাদা দেয়নি তার অভিযোগ প্রদেশ কংগ্রেসে এখন বর বরবন গোষ্ঠীর রাজত্ব চলছে রাজ্যের প্রকৃত কংগ্রেস কর্মীদের দলে সঠিক মর্যাদা দেওয়া হচ্ছে না তাই তিনি কংগ্রেস দল ছাড়ার সিদ্ধান্ত নিলেন আপনারা তো সবাই জানেন যে ছাত্রদের সাথে হোক যুবকদের সাথে হোক রাজ্যের বেকার কোন সুমিত কিশব থেকে শুরু করে রাজ্যের যে কোনো জায়গা ছাত্র बेसिकली ছাত্রদের জন্য কে রাজ্যের মধ্যে লড়াই করে দুই হাজার ষোলো থেকে আমরাও এর আগে হয়তোবা আমরা ফ্রন্ট লাইনে আসিনি কিন্তু দলে ছিলাম কংগ্রেস পার্টি দু হাজার ষোলোতে যখন তখন একজন মন্ত্রীও আছেন সুশান্ত চৌধুরী মহোদয় এদিক দিয়েছিলেন বিকি প্রসাদ ওনারা যখন চলে গেল এই সময় থেকে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে গ্যাপিংটা কে করেছে রাজ্য বিরোধিতা বা ছাত্রদের স্বার্থে লড়াই বিভিন্ন জায়গায় যেরকম সমস্যার সমাধান এইগুলি কে করেছে আমরা ফুল আমরা করেছি এখানে আমরা মানুষের ছাত্রদের স্বার্থে যে কোনো জায়গায় আমরা যে কোনো ডিমান্ড ধর্মনগর থেকে সাবধান পর্যন্ত যে কোনো সমস্যায় আমরা ছুটে গিয়েছি আমরা দেখিনি কে এখানে কে কোন দল করেছে কে কোন পার্টির সাথে যুক্ত কে সিপিএম কে বিজেপি কে তীব্র কে অন্য পার্টিতে আছে কে কে রাজনৈতিক দলের সাথে নাও থাকতে পারে কিন্তু আমরা সেটা দেখিনি না কিন্তু আমরা সঠিক আমরা রাস্তায় মানুষের কথা চিন্তা করে ছাত্রদের কথা চিন্তা করে আমরা লড়াই করি এবং আমরা এই লড়াই আপনারা তো দেখেছেন আপনারাও মিডিয়ারা ছিলেন রাজ্যের মেয়রটি মানুষ সবাই জানে যে আমরা প্রত্যেকটা ডিমান্ড আমরা সাকসেস করছি গভর্নমেন্টকে চাপ সৃষ্টি করছি গভর্নমেন্টের সাথে কথা বলেও আমরা প্রত্যেকটা জায়গায় আমরা সমস্যা সমাধান আমরা করতে পারি কিন্তু আমরা যেই দলটা থেকে আমরা করেছি সেই দলের মধ্যে যে রকমভাবে একটা গ্রুপ রাজ্যের মধ্যে যারাই কংগ্রেস ভবন কংগ্রেস ভবনটাকে ব্যাংকের চোরমার করে সোনিয়া গান্ধী রাহুল গান্ধীকে কংগ্রেস ভবনে জুতা করু আজকে তারাই কংগ্রেস চালাচ্ছে তার মালিক এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য আর কিছু যারা প্রকৃত কংগ্রেস অপকৃত যারা ছাত্র যুবরা তারা এই রাজ্যের মধ্যে যারা কংগ্রেস কর্মীরা আছে তাদেরকে কোনো মূল্যায়ন টোটালি এখানের মধ্যে একটা গ্রুপ মানে এটাকে কি বলবো বর্মন গ্রুপ বলে পরিচিত যারা কংগ্রেস ভবনে সোনিয়া গান্ধী রাহুল গান্ধী মুর্দাপা সোনিয়া জিকে জুতা মিটাই করলো আজকে তারাই কংগ্রেস চালায় তাহলে আজকে আপনারা বলুন এই রাজ্যের মধ্যে সারা দেশে কংগ্রেস বিচলিত হয়ে গেছে এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ধর্মনগর থেকে সাফল্য আমরা নিষিদ্ধরা এখানে এসেছে নিতৃদ্ধদের সাথে আমরা কথা হয়েছে আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের সাথে যুবকদের সাথে আমরা তো দ্বিতীয় করেছি আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি এবং আজকে থেকে আমরা আমাদের যারা আছে আমরা প্রাইমারি মেম্বারশিপ ছাড়ছি কারণ এই দল যাদেরকে মূল্যায়ন দিল এই দল কংগ্রেস দল একটা গ্রুপ যেরকমভাবে ওনারা বলছে যে ওনারা শেষ কথা ওনাদেরকে সঠিক সময়ে আমরা সঠিক জবাবটা আমরা রিপোর্ট নিউজ ডেইলি ভারত